বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
অসময় নিধানের কালে রে, ও দিদি দেখলে না আসিয়া রে প্রাণের দিদি, দিদি রে। দিদি তুমি একবার এসে দেখে যাও, আমার বুকে যে পাথর চাপা দিয়েছে। তোমার দাদা আছে বন্দি রে, ও দিদি বাদশার কারা গাহারে রে প্রাণের দিদি, দিদি রে। দিদি তুমি একবার এসে দেখে যাও। তোমার দাদা মারা গেলে রে, ও দিদি দাদা বলবা কাহারে রে প্রাণের দিদি, দিদি রে। দিদি তিন দিনের উপবাসী গো, ও দিদি দেখলে না আসিয়া গো প্রাণের দিদি, দিদি গো। দিদি তুমি একবার এসে দেখে যাও।
কি রহিম, তুমি কি খুব ক্ষুধায় কাতর? এই ওঠো বালক, এই নাও তোমার খাবার। খানা খাবে? এই তো মাত্র শুরু, তোকে আমি তিলে তিলে শেষ করে দিব।
খোদা খোদা গো, এ কি তোমার নির্মম পরিহাস!
কি তোমার নির্মম পরিহাস, তার জ্বালা আমি যে আর
খোদার জ্বালা আমি যে আর সহ্য করতে পারছি না।
সারা রাত্রি জেগেছি, এখন আমি একটু ঘুমাবো।
সারা রাত্রি জেগেছি, এখন আমি একটু ঘুমাবো।
ঘুমা ঘুমা,
হ্যাঁ বন্ধু,
কে কে তুমি?
চুপ, কোনো কথা বলবে না, তাড়াতাড়ি আমার এখান থেকে চলে এসো।
ঠিক আছে ঠিক আছে, তাই চলো।
আসামি কোথায়?
বাদশার আসামি কোথায়?
আমার চাকরি গেল তো,
আমার চাকরি গেল তো, এবার আমার গর্দানটাও যাবে।
এবার আমার গরদানটাও যাবে। দেখি আসামি কোথায় পালালো।
দেখি আসামি কোথায়।
শোনো তাজেল,
শোনো তাজেল, রহিম কোথায়?
রহিম কোথায়
আমি জানি না।
জানো না?
জানো না?
তুমি রহিমকে কারাগার থেকে পালাতে সাহায্য করেছো।
তুমি রহিমকে কারাগার থেকে পালাতে সাহায্য করেছো।
হ্যাঁ, আমি তাকে সাহায্য করেছি।
হ্যাঁ, আমি তাকে সাহায্য করেছি।
তাজেল, এত বড় স্পর্ধা তোমার,
তাজেল, এত বড় স্পর্ধা তোমার, বের হয়ে যাও আমার সম্মুখ হতে।
বের হয়ে যাও আমার সম্মুখ হতে।
বেশ, আমি তাই চলে যাচ্ছি।
আমি তাই যাচ্ছি। নিজের মেয়ে হয়েও আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
নিজের মেয়ে হয়েও আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
রহিম, রহিম, আমিও দেখে নেব তুমি কোথায় গিয়ে পালাও।
রহিম, আমিও দেখে নেব তুমি কোথায় গিয়ে পালাও।
যে প্রান্তে থাকো না কেন
পৃথিবীর যে প্রান্তে গিয়ে থাকো না কেন,
আমি তোমাকে বের করে আনবই।
আমি তোমাকে বের করে আনবো।
শোনো রহিম,
শোনো রহিম,
তুমি কি জানো সে তোমার কেমন দিদি হয়?
তুমি কি জানো সে তোমার কেমন দিতে হয়?
না স্যার।
তবে এসো আমার সঙ্গে, আমি তোমাকে সব খুলে বলছি
তবে এসো আমার সঙ্গে, আমি তোমাকে সব খুলে বলছি এবং তোমাকে নতুন সাজে সাজিয়ে দিব।
এবং তোমাকে নতুন সাজে সাজিয়ে দিচ্ছি। ঠিক আছে?
ঠিক আছে স্যার, তাই চলুন।